আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমি ডাক্তার শারমিন আফরোজ। আমি Anwar Khan modern medical college and হাসপাতালে প্রসূতি এবং স্ত্রীরোগ বিদ্যা বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমাদের দেশে মা বোনেরা দেখা যায় যে নানান সময় নানান ধরনের স্বাস্থ্য সমস্যায় ভুগেন, কিন্তু দেখা যায় তারা লজ্জা বা শঙ্কা, দ্বিধাদ্বন্দ্বের কারণে এই কথাগুলো নিজেদের মধ্যেই গুটিয়ে রাখেন এবং নিকটস্থ কোনো ডক্টরের পরামর্শ নেন না, যার কারণে দিনের পর দিন তারা এই সমস্যাগুলোতে আক্রান্ত হয়ে অনেক কষ্ট পান। তো সেই সব মায়েদের উদ্দেশ্যেই আজকে আমার এই কথাগুলো বলা, কারণ দেখা যায় যে আমাদের আমরা নারীরা বিভিন্ন সময় মাসিকের বিভিন্ন ধরনের সমস্যা বা গর্ভপাতজনিত অনেক সমস্যা বা গর্ভধারণ হচ্ছে না, বন্ধ্যাত্বের সমস্যা, এমনকি ঠিক জায়গায় অনেক সময় গর্ভধারণ হয় না, যেটা একটোপিক প্রেগনেন্সি, সিস্টের সমস্যা বা জরায়ুর ক্যান্সার, অনেক ধরনের সমস্যায় ভুগি। কিন্তু এই সবগুলো সমস্যারই কিন্তু সমাধান এখন আপনার দোরগোড়ায়। এই কথাটি বলার জন্যই কিন্তু আমার এই ছোট্ট প্রয়াস। আমি নিয়মিত স্বাস্থ্যসেবা প্রদান করছি Anwar Khan modern medical college হাসপাতালে সকালে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত, একইভাবে মিরপুর এক নম্বর ল্যাবিক ডায়াগনস্টিক সেন্টারে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। আমি নিয়মিত আমাদের মায়েদের স্বাস্থ্যসেবা যেগুলো দিয়ে থাকি তার মধ্যে তাকে তার গর্ভকালীন সব ধরনের সেবা, টিকা প্রদান, ইভেন কি গর্ভ পরবর্তী সময়ে তার জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বা মহিলাদের গাইনোকোলজিক্যাল যে সমস্যাগুলো আছে যেমন টিউমারের সমস্যা, সিস্টের সমস্যা, এমনকি দেখা যাচ্ছে জরায়ুর ক্যান্সার বা ক্যান্সার প্রতিরোধের যেসব টিকা আছে। এছাড়াও আমি নিয়মিত ব্রেস্টের চেক আপ করে থাকি এবং যদি কোনো মায়ের গর্ভকালীন সময় কোনো হরমোনের সমস্যা দেখা দেয়, যেমন থাইরয়েডের সমস্যা বা ডায়াবেটিসের সমস্যা, এগুলোর ব্যাপারেও আমি মাদের সাহায্য করে থাকি। আর আমাদের বর্তমান সময়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব। এবং এই বন্ধ্যাত্ব যেমন শুধুমাত্র নারীর কারণে হয় তা নয়, একইভাবে পুরুষের কারণেও সেই বন্ধ্যাত্ব হতে পারে। সুতরাং এই নারী পুরুষ উভয়েরই যেমন চিকিৎসার প্রয়োজন, তাই এই দুইটি গ্রুপকেই কিন্তু আমি স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। আরেকটি যেটা, আমরা যেহেতু দেশ এগিয়ে যাচ্ছে, প্রযুক্তি এগিয়ে যাচ্ছে, সুতরাং এখন কিন্তু আর সেই পেট কেটে অপারেশনের সময়টি নেই। এখন আমরা মেশিনের মাধ্যমে যেটা হচ্ছে ল্যাপারোস্কোপি করে পেটে জাস্ট ছোট ছোট ছিদ্র করে আমরা কিন্তু জরায়ুর টিউমার, ইভেন জরায়ু অপারেশন, সিস্টের সমস্যা, সব ধরনের সমস্যারই কিন্তু আমাদের সমাধান সম্ভব। তাই আমি মা বোনদের বলছি যে আপনারা নিজেদের কষ্টগুলোকে নিজেদের মধ্যে লুকিয়ে না রেখে, নিজেরা কষ্ট না পেয়ে অবশ্যই আপনাদের নিকটস্থ গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিন, কারণ সব ধরনের স্বাস্থ্যসেবাই কিন্তু এখন আপনার দোরপ্রান্তে। এজন্য আপনাকে খুব বেশি দূরে যাওয়ার প্রয়োজন পড়বে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।